হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আমি আল্লাহর অশেষ রহমত আলহামদুলিল্লাহ ভালো আছি। নিয়ে আসলাম নতুন একটি ভিডিও। এখানে মা মেয়ে বের হয়েছি। মনটা যতই খারাপ থাক না কেন, তারপরও সব কিছু নিয়ম মতনই চলবে। এখানে একটু বের হয়েছি, একটু নিউ মার্কেট যাবো, নিউ মার্কেট একটু কাজ আছে এই জন্য। তারপরও আমার কোনো দুঃখ নাই, যা আছে কেবল অপ্রাপ্তি, অপূর্ণতা, অভিমান আর নিজের প্রতি ঘৃণা। তারপরও জীবন থেমে থাকে না, জীবন কিন্তু জীবনের মতোই চলতে থাকে। তো মা মেয়েরা বের হইলাম। বের হওয়ার পরে মানে নিউ মার্কেটের কাজটা সারবো, সাইরা একটু মেয়েটা অনেকদিন যাবৎ বের হয় না, তাই বলতেছে যে আম্মু চলো একটু বের হই, ভাল লাগবো। এত ঠান্ডার মধ্যে আমারও বের হতে কিন্তু ভালো লাগে না। তাই যে আপনাদের সাথে কথা বলতে বলতে এসে পড়লাম মার্কেটে। আমি মার্কেটে অবশ্য গেছি আমার একটা কাজে, কারণ আমার যে ইলেকট্রিক যে জগটা আমি গরম পানি করি, সবাই তো জানেন গ্যাসের অনেক সমস্যা, ওই হঠাৎ করে জগটা অফ হয়ে গেছে। কেন অফ হয়ে যেতেছে আমি বলতে পারতেছি না। তাই এখানে আমার একটা পরিচিত দোকান আছে, মানে এক ভাইগনার, তাই আসলাম দেখি ওর কাছে নিয়ে যাই জগটা কী অবস্থা। আপনাদের ভাই একবার ঠিক করে আনছে, করার পরও মানে কাজ হয় নাই। একবার গরম পানি করছি ঠিক করার পর, গরম পানি করার পর আবার অফ হয়ে গেছে। তাই আমি নিজেই নিয়ে আসলাম, কারণ ওকে দিয়ে আমার কোনো কাজই সম্পূর্ণ হয় না। তাই নিজেরটা নিজেই নিয়ে আসলাম। আবার নিয়ে ঠিকঠাক করে এখানে মা মেয়ের আবার আসলাম। মেয়ের একটু নাস্তা, যেহেতু চিন্তা করলাম যে বাড়িতে যে মানে নাস্তা দিতে হইব, তাই যেহেতু বাইরেছি মেয়েকে একটু বাইরের নাস্তা খাওয়াই নিয়ে যাই। আর আমাদের কাজটার সাথে সাথে অবশ্য সন্ধ্যা হয়ে গেছিলো। তাই এখানে আমি এই যে এই দোকানটায় বসলাম। মাসপির আবার এই দোকানটার মানে খাবার অনেক পছন্দ, তো একটা ভেজিটেবল নুডলস অর্ডার করছি, আর হলো ফুচকা খাবে মেয়ে, ফুচকা অর্ডার দিছি। তা আমি আবার একটু টেস্ট করলাম ফুচকাটা, দেখি যে কেমন। আমার আবার এগুলো ফুচকা মানে তেমন একটা ভালো লাগে না, আগে ভালো লাগতো কিন্তু এখন ভালো লাগে না। কী কারণে ভালো লাগে জানি না, কিন্তু ভেজিটেবল নুডলসটা এই দোকানে অনেক ভালো লাগে। তা আমি যখন যাই নিউ মার্কেট, তখন আমি এই দোকান থেকে এই নুডলসটা মেয়েও খায় আমিও খাই। খাওয়া দাওয়ার পরে আমরা আবার বাসায় আসলাম। আসার পরে এখন ওই যে জাহিনাদের বাসায় আসছি। জাহিনাদের বাসায় আসার পরে জাহিনার আম্মু বলতেছে যে চলো আবার ফুচকা খাইতে চাই। এটা আমাদের এলাকার একটা দোকান, এই দোকানের ফুচকাটাও অনেক ভালো আর পরিষ্কারও আছে দোকানটা। তা আমি যাই নাই, আমি এই ফার্স্ট টাইম গেলাম। অনেক দিন যাবত এই দোকানটা দেওয়া হয়েছে, তো আমি যাই নাই। এই আপুর দোকান, আপুটা অনেক ভালো, মানে ব্যবহার আচার অনেক ভালো, আমার অনেক ভালো লাগলো।
এখানে আমরা তিনটা ফুচকার অর্ডার দিলাম। নিমার থেকে মানে খেয়ে আসছে, খেয়ে আসার পরও এটা আবার, এটাও মানে প্রায় রাত্রে আটটার দিকে। শীতের মধ্যে কিন্তু এই ফুচকা খেতে কিন্তু ভালো লাগে, কিন্তু যে খায় তার ভালো লাগে, কিন্তু আমার তেমন একটা পছন্দ না। তাই তারপরও মানে সবার সাথে গেলে তো খেতেই হয়। তা আপুর সাথে বসে বসে একটু গল্প করলাম, আর এখান দিয়ে মাসফি ভিডিওটা নিল। আমরা আবার ফুচকা অর্ডার দিয়ে বসে রয়েছি। বাইরে কিন্তু অনেক ঠান্ডা, তিন দিন যাবত আজকে অনেক ঠান্ডা পড়ছে। তারপরও ঠান্ডার মধ্যে কিন্তু যাদের বাইরে কাজ আছে তারা কিন্তু আর ঘরে বসে নেয়, বাইরে যেতেই হয়। তো সেই আমরাও বের হলাম। আর এখানে দেখেন এই যে মুয়াজ, মুয়াজ অনেক দুষ্টামি করতেছে। আর মুয়াজের আম্মু ফুচকা আমাদের রেডি হয়ে গেছে, এখন এই যে নিতেছে ও। আমার কাছে সবচাইতে ভালো লাগছে দেখেন ফুচকাগুলো খুব সুন্দর করে এই আঙ্কেলের সাজায় দিছে। আমার কাছে এই জিনিসটা অনেক ভালো লাগছে। আর এই ট্রেটা মধ্যে মানে খুব ভালো লাগছে দেখতে। তো মুয়াজ হলো বেশি ঝাল দিয়ে খাবে, এই জন্য ওটা আলাদা। আর আমরা এখানে যে মা মেয়ে আর জাহিনার আম্মু তিনজনে, জাহিনা আসে না, জাহিনা বাসায় আছে, জাহিনা ফুচকা খাবে না, তো অন্য কিছু খাবে, এই জন্য ওটা নিয়ে যাওয়া হবে। তারপর ফুচকা খাওয়ার পরে আমরা আবার আসলাম বাসায় যারা যারা আছে, মানে আমার মা, জাহিনা, এদের জন্য আবার সন্ধ্যার নাস্তা নেওয়ার জন্য। তো এখানে আমি যে বুটের হালুয়া দেখতেছি ওরা বিক্রি করে, এদের দোকানটা আমি সবসময় এই বেকারির থেকেই নাস্তা মানে পাউরুটি রুটি নিই, তাই আমি আবার একটু ভিডিওটা নিলাম। এদের দোকানটা আগে ছোট ছিল, এখন অনেক বড় করছে, তাই এজন্য ভিডিওটা আমি আবার একটু নিলাম। আর এখানে যায় মাস পেঁয়াজ জাহিনার আম্মু কেক নিচে একটা খাওয়ার জন্য। আর মুয়াজ দেখেন কি দুষ্টামি করতেছে। আর আমরা দুই বোন একই রকম মানে চাদর পরছি, তাই চাদর দুটো একসাথে কেনা হয়েছিল। এদের এই বুটের হালুয়াটাও অনেক ভালো ছিল, বাসায় এনে খাওয়ার পর দেখলাম যে না অনেক টেস্ট।
বের হইলেই শীত করে বুয়া।
নাস্তা নিয়ে বের হয়ে গেলাম, এখন বাসায় যাব।
হুম। এই যে এই যে গাইস এত নাস্তা।
আমার এই ভিডিওটা যদি ভালো লাগে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন, বেল আইকনটা টিপ দিতে ভুলেন না, লাইক করেন, কমেন্ট করেন এবং বেশি বেশি শেয়ার করে দিন যে যেখান থেকে দেখতেছেন।
হাঁটলে কিন্তু বেশি ঠান্ডা লাগে না, মানে ঘরে বসে থাকলে অনেক ঠান্ডা লাগে। তাই যে আমরা হাঁটাহাঁটি করতেছি কিন্তু তেমন একটা ঠান্ডা লাগে নাই। ভিডিও নিতে নিতে দেখেন মাঝখান দিয়ে এক লোক ঢুকে গেছে। এখন ভিডিওটা আল্লাহ হাফেজ।